নমস্কার। আজ 25শে বৈশাখ। আজ আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বিদূষক। কাঞ্চি রাজা কর্ণাট জয় করতে গেলেন, তিনি হলেন জয়ী। চন্দনী হাতির দাঁতে আর সোনামানিকে হাতি বোঝাই হলো। দেশে ফেরবার পথে বলেশ্বরী মন্দির বলি রক্তে ভাসিয়ে দিয়ে রাজা পুজো দিলেন। পুজো দিয়ে চলে আসছে, গায়ে রক্ত বস্ত্র, গলায় জবার মালা, কপালে রক্তচন্দনের তিলক, সঙ্গে কেবল মন্ত্রী আর বিদূষক। এক জায়গায় দেখলে পথের ধারে আম বাগানে ছেলেরা খেলা করছে। রাজা তার সঙ্গীকে বললেন, দেখে আসি ওরা কি খেলছে। ছেলেরা দুই সারি পুতুল সাজিয়ে যুদ্ধ যুদ্ধ খেলছে। রাজা জিজ্ঞাসা করলেন, কার সঙ্গে কার যুদ্ধ? ছেলেরা বললে, কর্ণাটের সঙ্গে কাঞ্চি। রাজা জিজ্ঞাসা করলেন, কার জিত কার হার? ছেলেরা বুক ফুলিয়ে বললে, কর্ণাটের জিত কাঞ্চির হার। মন্ত্রীর মুখ গম্ভীর হলো, রাজা চক্ষু রক্তবর্ণ, বিদূষক হা হা করে হেসে উঠল। রাজা যখন তার সৈন্য নিয়ে ফিরে এলেন তখনও ছেলেরা খেলছে। রাজা হুকুম করলেন, এক একটা ছেলেকে গাছের সঙ্গে বাঁধা আর লাগাও বেত। গ্রাম থেকে তাদের বাপ মা ছুটে এলো, বললে, ওরা অবোধ, ওরা খেলা করছিল, ওদের মাফ করো। রাজা সেনাপতি ডেকে বললেন, এই গ্রামকে শিক্ষা দেবে, কাঞ্চি রাজাকে কোনোদিনও যেন ভুলতে না পারে। এই বলে শিবিরে চলে গেলেন। সন্ধ্যাবেলা সেনাপতি রাজার সম্মুখে এসে দাঁড়ালো, প্রণাম করে বললি, মহারাজ, শৃগাল কুকুর ছাড়া এই গ্রামে কারো মুখে কোনো শব্দ শুনতে পাবেন না। মন্ত্রী বললে, মহারাজের মান রক্ষা হলো। পুরোহিত বললে, বিশ্বেশ্বরী মহারাজের সহায়। বিদূষক বললে, মহারাজ, এবার আমাকে বিদায় দিন। রাজা বললে, কেন? বিদূষক বললে, আমি মারতেও পারিনি, আমি কাটতেও পারিনি। বিধাতার প্রসাদে আমি কেবল হাসতে পারি। মহারাজের সবাই থাকলে আমি হাসতে ভুলে যাব। নমস্কার।